আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন আছি সাতক্ষীরা জেলার ইন্দিরা গ্রামে। এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের গ্রামের মাঠে কি কি শাকসবজি হয়। আর অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে শুধু হলুদ আর হলুদ, সর্ষে ফুলের সমারোহ। তো চলেন ভিডিও শুরু করি। এগুলো হচ্ছে আলু গাছ, এগুলো অবশ্য নতুন উঠছে। এগুলা গাছ আরও বড় হয়, আর বড় হওয়ার সাথে সাথে নিচে হচ্ছে আলু এরকম দেখেন কি সুন্দর লেন লেন করে দেয়া। এগুলার ভিতরে আলু কেটে কেটে লাগাইছে, আর এগুলো এখন অনেক বড় হবে আল্লাহ যদি দেয় ইনশাআল্লাহ। এই যে পুরা ক্ষেতটা এরকম লেন করে দেওয়া। এগুলো হচ্ছে মেটে আলু গাছ, অনেকগুলা গাছ হয়েছে। আর এখান থেকে মাটি খুঁড়লে সব এক একটা দেখা গেল যে পাঁচ ছয় কেজি করেও মেটে আলু হয় এরকম। আমি এখন আসলাম ফুলকপির বাগানে। এই যে এখানে পুরা ক্ষেত জুড়ে ফুলকপি, আর যেনার ক্ষেত উনি এখন এই যে ফুলকপি কিছু নিয়ে যাচ্ছেন হয়তোবা খাওয়ার জন্য। কি সুন্দর একদম সাদা শুভ্র, যে পুরো ক্ষেত জুড়ে এরকম। এগুলো বড় হলে আরো অনেক বেশি সুন্দর দেখতে লাগবে। এগুলো হচ্ছে আমাদের দেশীয় ভাষায় ওলকপি বলে। কত সুন্দর, মানে এই পুরা ক্ষেতটা ওলকপি দিয়ে একদম ভরে গেছে। কি সুন্দর লাগতেছে ওলকপিগুলো, একদম ফ্রেশ। ওই দেখেন মাঠের ভিতরে শিয়াল, শিয়াল চুরি করে চলে যাচ্ছে। তিনটা। এগুলো হচ্ছে যে সাদা আলু বলে বা শাক আলু বলে যে, ওইগুলার গাছ। এগুলো হচ্ছে লাল মূলা। এগুলোর অবশ্য অনেক হয়েছিল, উঠাই ফেলছে সম্ভবত, এখন আর অল্প কিছু আছে। শীতকালে আমাদের দেশের মূল জিনিসটাই হচ্ছে এটা, ওই যে দেখেন খেজুর গাছে ভাঁড় লাগানো, এই প্রত্যেকটা গাছ থেকে এখন রস সংগ্রহ করা হচ্ছে। এই যে এগুলো একদম কচি কচি পালং শাক, এগুলো পুরা ক্ষেত জুড়ে ছিল, বাট এখন তুলে বিক্রি করে দিচ্ছে সম্ভবত, অল্প কিছু আছে। এগুলো হচ্ছে রসুনের চারা, পেঁয়াজের চারা। এই যে বিস্তর জায়গা জুড়ে যা দেখতে পাচ্ছেন এগুলো সব বেগুনের ক্ষেত। এই যে এখানে সামনে পাশে যা আছে সব বেগুন আর বেগুন, বেগুন লাগানো। আর বেগুন হচ্ছেও আল্লাহর রহমতে মাশাআল্লাহ। আমি দেখাচ্ছি একটু পরে, গাছ ছেয়ে গেছে একদম বেগুনে।
দেখেন বেগুন ক্ষেতের ভিতরে কি সুন্দর একটা পাতাকপি লুকাই আছে, তো মনে হয় যে গোলাপ ফুলের পাপড়ির মতন। আর এগুলো হচ্ছে বেগুন গাছের ফুল, কত সুন্দর। আর ওই যে দেখেন ভিতরে বেগুন হয়ে আছে। এই যে দেখেন বেগুন আসলে পাতার ভিতরে ভিতরে হয়ে আছে, তো ওই জন্য দেখাতে পারতেছি না। অনেক বেগুন হয়ে আছে এগুলোর ভিতরে ভিতরে। দেখুন চাষিদের কি বুদ্ধি, পাখিরা বেগুন নষ্ট করে বলে এত সুন্দর করে নেট দিয়ে রাখছে যেন পাখিরা নষ্ট করতে না পারে। আর নেট দেয়া যে এই বেগুন গাছগুলোর মধ্যে নেট দেয়া না, ওই গাছগুলোর ইয়া অনেক ভালো দেখতেছি, আর বেগুনের ফলনও অনেক ভালো। এই যে বেগুন ক্ষেতটা, এটা হচ্ছে আমাদের। এখানে অবশ্য এখনো বেগুন আসে নাই। এই যে সেগুন গাছটা দেখা যাচ্ছে, এটাও আমাদের। এটা দিয়ে ভবিষ্যতে ফার্নিচার বানানো হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেচ পাম্প। এখানে অনেক দূর পর্যন্ত হচ্ছে ডিপ কল যেভাবে বসায় সেভাবে করে বসানো, পুরা মাঠ জুড়ে এগুলো অনেকগুলো আছে। এই এই জমিগুলাতে সব বেগুন আর বেগুন, বিস্তর জায়গা জুড়ে। এবার সম্ভবত বেগুনের বাম্পার ফলন হয় কিনা কে জানে, মনে তো হচ্ছে ইনশাল্লাহ। পার্পেল কালারের ওলকপি। দেখেন কৃষক মাঠে সার দিচ্ছে। মাশাআল্লাহ কত বড় ব্রোকলি। দেখেন এই ক্ষেতের চতুর্পাশ দিয়ে এরকম সুন্দর সুন্দর করে ড্রেন করে দেয়া। আর এখান দিয়ে দেখেন যদি পানি এখান দিয়ে দরকার হয় তাহলে এটা খুলে দেয়, এরকম করে করে পুরা ক্ষেতের মধ্যে পানি দেয়। এই দেখেন এখানে বড় একটা ব্রোকলি আর তার পাশেই আবার ফুলকপি, কত সুন্দর। এই ফুলকপিটা সম্ভবত এক কেজির কাছাকাছি চলে যাবে বা তার উপরে হবে। এই কত সুন্দর। এই জায়গাটা ফাঁকা হওয়ার কারণে এটা পুরোটা দেখাইতে পারতেছি গাছটা। এই যে এই গাছটা এরকম হয়, আর এই ভিতরে থাকে সুন্দর ফুলকপি। এই যে দেখেন এটা হচ্ছে বিটরুট গাছ, আর এই বিটরুটটা কত বড় হইতেছে দেখেন, এটা মাটির ভিতরে আরো অনেক বড়। আর এই যে এই পুরা ক্ষেতটা। এই দেখেন পেঁয়াজ, তা আমি তো আর উঠাই দেখাইতে পারতেছি না, এমনিতে যতটুকু বোঝা যায় কত বড় ক্ষেত। আর এটার ফাঁকে ফাঁকে যে লতাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পটলের লতা, পটলও হবে এখানে। এই যে দেখেন ছোট্ট ছোট্ট ওলকপি, এই এগুলা বড় হয়ে যাবে, প্রায় দুই তিনটা এক কেজি এরকম হয়ে যাবে।
এখানে যা আছে এগুলো সব গম গাছ। দেখেন আল্লাহর কত রহমত, আমাদের এই যে মাঠগুলো আছে এগুলো সব তিন ফসলি। তিন ফসলি মানে হচ্ছে এক বছরে তিনবার ফসল হয়। তো এমন কিছু নেই যে হয় না। আমাদের দেশের মাটি আসলে অনেক বেশি খাঁটি, যাই রোপণ করা হয় তাই হয়। সোনার ফসল দেখে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।